পাঁচ দিনের পরিবর্তে এবার টেস্ট ক্রিকেট আয়োজিত হতে যাচ্ছে চার দিনে। আগামী দুই হাজার সাতাশ উনত্রিশ ক্রিকেট সেশনে এই নিয়ম কার্যকর হতে পারে। যদিও আইসিসি এখনও এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। তবে ইংল্যান্ডের এক সংবাদ মাধ্যম দাবি করে বলেছে, ছোট দেশগুলোকে টেস্ট ক্রিকেটের আওতায় আনতে এবং টেস্ট ক্রিকেটকে আরও জনপ্রিয় করে তুলতেই আইসিসি এমন সিদ্ধান্ত নিতে চলেছে। বর্তমান আইসিসি চেয়ারম্যান জয় শাহ তেমনটাই চাইছেন। এদিকে সদ্য সমাপ্ত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। সুপার পাওয়ার অস্ট্রেলিয়াকে হারিয়ে এবারের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। কিন্তু সেই ফাইনাল সাড়ে তিন দিনও গড়ায়নি। অথচ লর্ডসের এই ফাইনালে জনসমাগম কম হয়নি। প্রতিদিনই ভরা ছিল ঐতিহাসিক লর্ডসের গ্যালারি। আর এসব দেখে উৎসাহী আইসিসি চেয়ারম্যান জয় শাহ। তাই তো তিনি টেস্ট ক্রিকেটকে আরও আকর্ষণীয় করতে পাঁচ দিনের পরিবর্তে চার দিন করতে চাইছেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, জয় শাহ যদি এই সিদ্ধান্ত কার্যকর করে তাহলে কেমন হবে? এখনই কমেন্টস করে জানিয়ে দিন।